টহলদারি, <clears throat> আমরার এলাকার মধ্যে কয়েকদিন ধরে একটা চোরের উপদ্রব চলতেছে। তো ওইটার আতঙ্ক থেকে আমরা বাঁচার লেগে রাত্রি জাগরণ করে আমরা ডিউটি করতে লাগতেছে। তো আমরা আপনারার মাধ্যমে একটা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আগামীকালকের থেকে বা তারা সুবিধা অনুসারে আমরা যাতে একটু সাহায্যের হাতটা বাড়াইয়া দেয় আর কি। তো তবু আমরা নিরাপদে যাতে একটু ঘুমাইতে পারি। রাত্রেবেলা যখন কুকুর ডাকাডাকি করে তখন আমরা খুব অসুবিধা হয়।
আমরা সবাই মিলে ডিউটি করি।
তো ওই কারণে আমরা প্রশাসনের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা সুবিধা হয়।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
ইচারবিল।
ইদানিংকালে এই এলাকাতে কি চুরির ঘটনা হইছে?
আমার বাড়ির মধ্যে গত মঙ্গলবারে আমার ঘরের মধ্যে শাবল বা অন্য কিছু একটা দিয়ে সেটা, সাধারণ ঘর তো, ওইটার মধ্যে ইয়ে করে সেটা কেঁচা দিয়ে ভাঙ্গা লাইছে।
গত মঙ্গলবার।
তারপর তখন আমরা ঘরের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা সজাগ থাকার সুবাদে বাচ্চার মাও সজাগ ছিল। তো ডাকাডাকি চিৎকার করার পরে তো ঘর থেকে বাইরেলাম, বাইরে এসে কিছু পাইছি না।
বাচ্চারা দুধ খাওয়া।
তো প্রায়ই এদিকে হইতাছে এরকম।
মানে বেশ কয়েকটা চুরির ঘটনা হইছে,
হ্যাঁ, বেশ কয়েকটা চুরি। আমরা বন্ধু বান্ধবদের বাড়ির থেকে এই তো সপ্তাহ দিন হইছে, জানালা, ওয়াল ঘরের জানালা ভাঙ্গা মোবাইলটা লইয়া গেছে গা।
এই এলাকাতেই নাকি?
না, এই তো পাশের গ্রামে ত্রিশাবাড়ি।
আচ্ছা।
এখন আপনারা চাইতেছেন এলাকাতে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা।
পুলিশি নিরাপত্তা দিলে আমরা খুব সুবিধা হয়।
আচ্ছা, তো কি মনে করতেছেন, মানে এমনিতে রাত্রেবেলা যে পুলিশ কি টহলদারি দেয় না?
পুলিশ দেয় না।
না, আমরা তো পুলিশে দেখতেই পারি না। যেমন আজকে থেকে বিগত কিছুদিন আগে যেমন পুলিশের একটা পুলিশ থাকে, যেমন ইলেকশন মুভমেন্টে যে একটা পুলিশ টুলিশ থাকে, এই ধরনের কোনো পুলিশি টহল দেখাই যায় না।
থানার থেকে কোনো মানে টহল একদম।
আপনারা?
আমরা দিতাছি চোরের উপদ্রবের হাত থেকে কিভাবে আমরা মানে বাঁচতে পারুম। একের পর এক প্রতিনিয়তই, গত পরশু দিনও এই পাশের বাড়িতে এই দরজাতে কি শাবল বা অন্য কোনো দিয়া তারা চারা দিয়া ভাঙতে চেষ্টা করতে, বাড়ির লোক একটু সতর্কতা হতে সেই কাজটার থেকে তারা ব্যর্থ হইয়া তারা পালাইয়া গেছে।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল গ্রাম, ষোলঘরিয়া পাড়া।
আচ্ছা। মানে আপনারা এখন মানে চোরের আতঙ্কে আতঙ্কিত নাকি?
আতঙ্কিত অবশ্যই।
পুলিশের ভূমিকাটা নিয়ে কি কইবেন?
পুলিশের ভূমিকা খুবই মানে খারাপ। পুলিশের কোনো ডিউটি বলতে কোনো কিছু নাই। পুলিশ যদি আজকে ডিউটি দিত, তাহলে এই চোরের উপদ্রবের হাত থেকে আমরা অনেকটাই রেহাই পেতাম।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা পুলিশি ব্যবস্থা যাতে টহল দেয়, এটা আমরা চাই।
এলাকাতে?
এলাকাতে এই ডিউটিটা যাতে পুলিশ করে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি রায়।
তাছাড়া একটা ইয়ে হইতাছে।